হয়তো আপনারা অনেকেই ভাবেন কিভাবে টাকা ইনকাম করব। ভাই, টাকা ইনকাম করা কিন্তু একদমই সহজ, শুধু একটা টেলিগ্রাম অ্যাপস থাকলেই হবে। আর যার যার নাই দ্রুত টেলিগ্রাম অ্যাপসটি নামান। আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। টাকা কামানোর লিঙ্কটা অবশ্যই আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ঢুকেই লগ ইন করতে পারবেন। প্রথমে আপনি টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করবেন। আর হ্যাঁ, পুরো ভিডিও না দেখে কমেন্ট বক্সে গালাগালি করবেন না। তারপর ক্যাশ ইন নামে একটা লিঙ্কে ঢুকবেন। নিচে দেখুন ইনকাম শুরু করুন লেখা আছে, এটার উপরে চাপ দিন। তারপর লোডিং হচ্ছে, একটু ওয়েট করুন। এই যে এখন বরাবর নোটিশ দেওয়া আছে, এই নোটিশটা পড়ুন। তারপর ওই যে বুঝেছি উপরে চাপ দিন। চাপ দেওয়ার সাথে সাথে দেখুন এই যে প্রোফাইলে চলে আসলাম। অলরেডি আমি সাতশো পঞ্চাশ টাকা ইনকাম করে ফেলেছি। এই দেখুন এখানে লেখা আছে দৈনিক বিজ্ঞাপন দেখা, মানে আপনি একটা করে বিজ্ঞাপন দেখবেন তিরিশ টাকা করে পাবেন। একটা বন্ধুকে রেফার করলে আপনি পাবেন একশো টাকা। এখানে কাজ করতে হলে আপনাকে টাস্ক নামের একটা অপশন আছে, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। টাস্ক নামে ক্লিক করলে এই দেখুন এখানে লেখা আছে বিজ্ঞাপন দেখুন, মানে আপনি বিজ্ঞাপন দেখে ইনকাম করতে পারবেন। একটু নিচে দেখুন টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন, ওদের চ্যানেলে যোগ দিলে পাবেন আপনি একশো টাকা। এভাবে দেখুন অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো করে আপনি ইনকাম করতে পারবেন। এইভাবে আপনি প্রতিদিন চাইলে ইনকাম করতে পারবেন। প্রশ্ন হলো এই টাকা আপনি উইথড্র করবেন কিভাবে? উইথড্র করতে হলে আপনাকে এই যে নিচে উইথড্র অপশন আছে, এই অপশনে ক্লিক করুন। তারপর দেখুন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। উইথড্র করার জন্য আপনাকে ন্যূনতম এক হাজার টাকা ব্যালেন্স থাকতে হবে, মানে এক হাজার টাকা না থাকলে আপনি উইথড্র করতে পারবেন না। দ্বিতীয় শর্ত হলো আপনাকে বিশ জন বন্ধুকে রেফার করতে হবে, মানে বিশ জন বন্ধুকে আপনি অ্যাড করবেন, তাহলে আপনি উইথড্র করতে পারবেন। যখনই আপনি দুইটা কাজ কমপ্লিট করতে পারবেন, তারপর নিচে দেখুন আপনার বিকাশ বা নগদ নাম্বার দিতে পারবেন। তারপর আপনার ব্যালেন্স অনুযায়ী আপনি টাকা বসাবেন। তারপর রিকোয়েস্ট জমা দিন নামে চাপ দিবেন, হয়তো আপনার দুই তিন দিন সময় নিতে পারে, তারপর আপনি টাকা পেয়ে যাবেন। এইভাবে ভিডিও দেখে আমি কত যে বাস খাইছি, কিন্তু এখন পর্যন্ত একটা টাকাও আমি হাতে পাই নাই। বিশ্বাস করেন ভাই, আপনাকে একটা টাকাও দেবে না। অযথা এগুলোর পিছনে আপনি সময় নষ্ট করিয়েন না। ধন্যবাদ। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে আপনি জানিয়ে যাবেন।